মেহেরপুরের বেড়পাড়া ব্যাডমিন্টন টুর্নামেন্টে আলামিন-রাতুল জুটি চ্যাম্পিয়ন হয়েছে। বেড়পাড়া ব্যাডমিন্টন কোর্টে অনুষ্ঠিত ফাইনাল খেলায় আলামিন-রাতুল জুটি সেটে সাব্বির সোহেল জুটিকে পরাজিত করে। খেলায় Ratul man of the match এবং ম্যান অব the tournament নির্বাচিত হন। খেলা শেষে বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়। মেহেরপুর জেলা যুবদলের সভাপতি জাহিদুল হক জাহিদ প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে পুরস্কার বিতরণ করেন। পুরস্কার বিতরণ অনুষ্ঠানে অন্যদের মধ্যে স্থানীয় যুবদল নেতা আশকার আলী, মাসুদ রানা, মিজানুর রহমান, শামীম প্রমুখ। মুজিবনগর খবরে নিউজের জন্য যোগাযোগ করুন। আসফারুল হাসান সুমন, উপদেষ্টা সম্পাদক, মোবাইল শূন্য এক সাত দুই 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 ছয় ছয় শূন্য ছয়। শাহেদুজ্জামান রিপন, যুগ্মবার্তা সম্পাদক, মোবাইল শূন্য এক সাত দুই তিন শূন্য শূন্য চার তিন শূন্য শূন্য। শহীদুল ইসলাম সাইদুল, বিশেষ প্রতিনিধি, মোবাইল শূন্য এক ছয় সাত শূন্য এক নয় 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 পাঁচ পাঁচ। মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor dot com, Meherpur.